হ্যাঁ, আমার সন্তানকে আমি ফেলে দেবো? কখনো ফেলবো না। কেন ফেলবো?
আজকের আমি ভীষণ খুশি, আমার মা এই প্রথমবার গেস্ট হিসাবে আমন্ত্রিত ছিল একটি অনুষ্ঠানে এবং এই প্যানেল অনুষ্ঠানে আমাকেও ডাকা হয়েছিল মঞ্চে। আমি আর মা মিলে প্রদীপ উত্তোলন করে শুরু করলাম অনুষ্ঠানটি। আমি ভীষণ খুশি এবং ভীষণ নার্ভাস, আমার মা কি বলবে এই অনুষ্ঠানে সেটা আমি এখনও জানি না। অনুষ্ঠানটি ছিল সন্তান এবং তার মায়ের কেয়ারনেস নিয়ে এবং বেড়ে ওঠা নিয়ে এবং সন্তানকে কীভাবে যত্ন করতে হয় একটি মায়ের সেই বিষয়ে। তো চলো শুনে নিই আমার মা কি বললো স্টেজে।
দেবিকাকে তোমরা এখানে বা আপনারা এখানে অনেকেই চেনেন। দেবিকা ফেসবুকের দৌলতে আজকাল বেশ পরিচিত মুখ আমাদের সবার কাছে। দেবিকার মা হলো আমাদের লক্ষ্মী কাকিমা, এবং আজকে দেব থেকে দেবিকা হয়ে ওঠার পেছনে যে জার্নি, সেই জার্নিটাতে কাকিমার কি অবদান সেটা আমরা শুনবো। এবং শুধুমাত্র সেটা কাকিমা আপনার নিজের মানে পরিসর নয়, মানে আপনি কাকু বা দেবিকা বা দিদির নয়, আপনার পরিবার বা আপনার আশেপাশের এই জায়গাগুলো থেকে আপনি কিভাবে সেই জায়গাগুলোর সম্মুখীন হয়ে আজকে দেবকে দেবিকা উত্তরণ হতে সাহায্য করেছেন, সেটা একটু আজকে আপনার আমরা আপনার থেকে শুনে নেব কাকিমা।
প্রথমে বলি নমস্কার সবাইকে, ছোট ছোট ভাই বোনদেরকে আমার স্নেহ ভালোবাসা। আজকে আমি এখানে এসেছি, সোমনাথ আমাকে নিমন্ত্রণ করেছে তাই এসেছি। সোমনাথকে আমি খুব ধন্যবাদ জানাই। আর বলছি সবাইকে আমি আন্তরিক ভালোবাসা, ধন্যবাদ জানাই।
কাকিমা, এই দেব থেকে দেবিকা হয়ে ওঠার পেছনে যে ঘটনাগুলো সেটা আমরা একটু শুনতে চাই, মানে সেটা আপনাদের কাছে কেমন অভিজ্ঞতা ছিল, আপনার পরিবার বা বাকি লোকজনের কাছে কি অভিজ্ঞতা ছিল সেটা একটু আমাদেরকে শেয়ার করবেন প্লিজ আজকে।
প্রথমে তো আমি জানতাম না কিছু, হ্যাঁ, আস্তে আস্তে সবাই পাড়ার লোকে বলতে থাকলো যে এই বৃত্তান্ত তোমার মেয়ে মেয়ে এইরকম ধরনের ওইরকম ধরনের। আমি তো বিশ্বাস করতাম না, আমি বলতাম না ওরকম ধরনের না ও, কিন্তু লুকিয়ে লুকিয়ে জামা কাপড় এটা সেটা নিয়ে চলে যাচ্ছে, এ করছে এরকম, বুঝলেন তো। তারপরে লোকে বলতে থাকলো, তারপরে নিজেও একদিন আমাকে প্রকাশ করলো, মা আমি এরকম ধরনের। কি বলছিস তুই? বলে হ্যাঁ। তারপরে এটা নিয়ে বাড়িতে সবাইকে আমাকে বলতে হলো, আমার মেয়েরা আরো দুটো মেয়ে ছিল তাদেরকে সবাইকে বলতে হলো, আমার স্বামীকে জানাতে হলো, আমার প্রতিবেশী সবাই আমাকে এই কথা বলতে থাকলো যে বিয়ে দিচ্ছে না কেন? আমি বললাম যে দেখো টাইম হলে ঠিক বিয়ে করবো, হ্যাঁ টাইম হয়নি তাই বিয়ে করেনি, হ্যাঁ এই কথা বলতে থাকলো। তারপরে আমার আত্মীয় স্বজন, আমার দিদি, আমার জামাইবাবু সবাই ওরা এই কথাই আমাকে বলতে থাকলো। আস্তে আস্তে যখন জানতে পারলাম ও এরকম ধরনের, আমি ওকে তখন মেনে নিলাম। তাহলে ঠিক আছে, যে যেমন থাকে থাকুক না, কি হয়েছে, আমার সন্তান তো, আমি তো সন্তানকে ফেলতে পারবো না, হ্যাঁ আমার সন্তান। তারপরে ও বললে আমি সব কথা মেনে নিয়েছি। এখন ওর সঙ্গে আমি ভালোভাবে আছি, সংসার করছি। আমার কে আমাকে দেখে খুব নজর করে, এ করে এরকম।
হ্যাঁ
এই যে বললেন দেবিকা খুব দায়িত্ব সম্পন্ন আপনার প্রতি এবং কাকুর প্রতি, তো সেখানটায় দাঁড়িয়ে কি কাকিমা আমি আপনাকে এটা এ বলবো যে শুধুমাত্র দায়িত্ব পালন করছে বলেই কি আমরা তাকে ভালোবাসি, নাকি তার যে নিজস্ব সত্তা সেটাকে মেনে নিয়ে আমরা তাকে ভালোবাসি?
হ্যাঁ হ্যাঁ না না, ও দায়িত্ব পালন করছে, ওর ভালোবাসি, ও তো আমার সন্তান, আমার সন্তানকে আমি ফেলে দেবো? কখনো ফেলবো না। কেন ফেলবো? পাঁচজনে পাঁচটা কথা বললে কি আমি সেই কথা শুনবো? আমার সন্তান আগে কি বলছে না বলছে আমাকে শুনতে হবে তো সেটা। তার ভালো ভালো খারাপ আমাকে তো দেখতে হবে, না দেখলে কে দেখবে? আশপাশের লোকরা দেখবে? দেখবে না।
অনেক মা বাবারা তাদের সন্তান সম্পর্কে জানেন না, বা জানলেও ঠিক বুঝে উঠতে পারছেন না, বা পুরোটাই জেনে গেছেন কিন্তু তারা তাদের সন্তানকে অ্যাকসেপ্ট করতে পারেন না বা পারছেন না, তার জন্য অনেক সমস্যা মানে তৈরি হচ্ছে। তো এই ধরনের মায়ে মা বাবাদের উদ্দেশ্যে একজন মা হিসাবে আপনি কি বলতে চাইবেন?
আমি বলছি তারা সন্তানকে, আমরা তো সন্তানকে ডেকেছি বলে এসেছে আমাদের, তাহলে তাদের সন্তানকে মেনে নিতে কি হয়েছে? মানতেই তো হবে। তাই বলছি তাদেরকে, তারা যেন সন্তানকে মেনে নেয় সবাইকে। হ্যাঁ, সন্তানকে মেনে নিয়ে ভালোবাসা, স্নেহ, আদর দেওয়া উচিত। কেননা আমাদের সন্তানকে আমরা ফেলতেই পারবো না। এই সন্তান আমাদের সন্তান, আমরা ওই পৃথিবী ডেকেছি বলে সন্তান এসেছে, কারণ সন্তান তো আসতো না আজকে। তাদেরকে যদি আমরা দূরে ছুড়ে দিই তারা কোথায় যাবে? তারা হয় আত্মহত্যা করবে, নাহলে কিছু করবে। তার থেকে তারা খেটে খাচ্ছে সমাজের মধ্যে, সবাই তাদেরকে মেনে নেবে, একদিন না একদিন সবাইকে মেনে নেবে। আজকে মানছে না, কালকে মানবে ঠিকই, তাদেরকে মানবে না যে কোনো কথা, মানবে।
একদম thank you কাকিমা।
মায়ের অনুষ্ঠান দেখতে আমি যাব না এবং শতরূপা যাবে না, হতেই পারে না। শতরূপা ওখানে গেস্ট হিসেবে ছিল এবং আমরা দুজনে বসেও মায়ের এই অনুষ্ঠানটি দেখলাম এবং তারপরে আমি মঞ্চে উঠেছিলাম। উপস্থিত সকল বড়কে আমার প্রণাম আর ছোটদের আমার ভালোবাসা। কি বলবো, এত সুন্দর একটা অনুষ্ঠানে আসতে পেরেছি, এটা আমার কাছে ভীষণ বড় একটা প্রাপ্তি। তো এরকম অনুষ্ঠান আগামী দিনে আরও হোক এবং সেখানে যাতে আসতে পারি, পার্টিসিপেট করতে পারি, এটা যেন আরও বেশি।
আচ্ছা, এই যে বিশেষ করে ইনি, কারণ প্রত্যেকটা সন্তানই সন্তান হয়।
এই তো আমার এই যে এই মেয়েকে ফেলতে তো পারবো না।
ও ওকে যেতে বলো আমাদের বাড়িতে।
যাবো যাবো যাবো।
আমাদের ছোট ঘর তো, তাই যাবে।
কেন ওকে?
আমরা যাবো না।
হ্যাঁ কিছু বল, ভিডিও হচ্ছে, বল কিছু। এই যে সোমাদি এসে গেছে।
হ্যাঁ, তো যেটা যেটা বলছিলাম যে প্রত্যেকটা সন্তানই সন্তান, কেউ মানে এরকম নয়, হতেই পারে যে আমার গর্ভে কোনো একজন সন্তান হলো যে হয়তো আহ, তৃতীয় লিঙ্গে যাদেরকে আমরা বলি, ঠিক আছে, তো কোনো সন্তানকে ফেলে দেওয়ার মতো না।
হ্যাঁ
তারা একটা বয়সের পর যখন তাদের হরমোন চেঞ্জ হয়ে যায়, তারপর তাদেরকে যে মানে কি বলবো, বাড়ি থেকে বের করে দেওয়া বা তাদের সাথে দুর্ব্যবহার করা, সেইগুলো প্রোটেস্ট করার জন্য আজকের এই অনুষ্ঠান।
ডিসক্রিমিনেশন, হ্যাঁ অনুষ্ঠান। আর এই শাড়িটা আমি পরেছিলাম, তোর এই শাড়িটাই আমি পরে গেছিলাম পনেরোই অগস্টে, আবার সেই পরে এসেছি, রিপিট করেছি শাড়িটা। এই শাড়ি পরে আমি ওর বাড়ির থেকে পনেরোই অগস্টে বেরিয়েছি, এই শাড়িটা, এই শাড়ি। তখন আমি ঠ্যাংরা ছিলাম, ঠ্যাংরা ছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম মিষ্টি।
অনুষ্ঠান যখন শেষ হয়ে গেল, আমি, মা শতরূপা এবং আমার পরিবারের অনেক সদস্যরা মিলে আমরা চুটিয়ে আড্ডা মেরেছি এবং তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও।